নতুনভাবে নয়, বরং এগারো বছর ধরেই চলছে। আগামী দিনেও এইভাবে সাফল্যের সাথে চলবে এই মেলাটা। এগারো বছর ধরেই সাফল্যের সাথেই চলছে। হ্যাঁ, তার কারণ হচ্ছে মেলাটার তো জনপ্রিয়তা আছেই, আর মাঠের লোকেশনটা এত সুন্দর যে দেখুন, আমাদের বসিরহাটে শহরে এন্টারটেনমেন্টের জন্য তেমন কোনো জায়গা নেই। কলকাতায় যেমন চাইলে নিকো পার্ক, ইকো পার্কে যাওয়া যায়, তো আমাদের এই মাসটাই এই চারিদিকে মেলা হয়, তো এইটাই আমাদের কোথাও একটু ঘুরতে যাওয়ার সময়। তারপরে এই সময় পরীক্ষাও হয়ে যায় সব স্কুলে, সব ক্লাসে, তো সেই জন্য ভিড়টা হয়। আর মেলা তো এখন কমে গেছে সংখ্যায়, টাকিতে বইমেলা, আমাদের এই মিলন মেলা, এরপরে স্বাস্থ্য মেলা। তবে হ্যাঁ, এবার একটা বইমেলা শুরু হচ্ছে টাউন হলে, দেখা যাক। তবে মিলন মেলার জনপ্রিয়তা সবসময় বেশি আছে।
প্রশাসক হিসেবে কি বার্তা থাকবে আপনার?
প্রশাসক হিসেবে বার্তা বিশেষ কিছুই নেই, বা এই সময় একটু মানুষ আনন্দের মধ্যে দিয়ে থাকে, সবাই আনন্দ করুক, কোনো সমস্যার মধ্যে না জড়ানোই ভালো। আর কয়েকদিন পরেই আমাদের আবার নতুন দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে, তো নতুন বছরকে আমরা সুন্দরভাবে স্বাগত জানাতে চাই, যাতে আগামী বছর সবার জীবন মঙ্গলময় হয়ে ওঠে।
নিরাপত্তার দিক থেকে কি বলবেন?
নিরাপত্তার দিক থেকে এখানে তো কোনো অসুবিধা কিছু নেই, আমাদের পুলিশ প্রশাসন সবসময় সজাগ আছে, প্রশাসনিক ডিপার্টমেন্ট যা আছে সবাই সজাগ আছে। এখানে নিরাপত্তার অভাববোধ কেউই করে না। নিরাপত্তার অভাববোধ যদি করতো তাহলে রাত বারোটার সময় মেলা দেখে কেউ বাড়ি যেতে পারতো না।